ঈদ মোবারক, ঈদ মোবারক।
নোয়াখালীতে শিশু চিকিৎসা জগতের বিশেষ অবদান রেখে চলেছেন ডাক্তার মোহাম্মদ উল্লাহ পাটোয়ারী। চৌমুহনী কলেজ রোড, পাটোয়ারী মার্কেট, পাটোয়ারী মা ও শিশু হাসপাতালটির প্রতিষ্ঠাতা মাত্র ছয় মাসের পল্লী চিকিৎসা ট্রেনিং নিয়ে তিন টাকার একটি সিরিজ হাতে নিয়ে উনিশশো আটানব্বই সাল থেকে তার কার্যক্রম শুরু করেন। আজ তার নিজস্ব জায়গায় বহুতল ভবন নির্মাণ করে ঢাকা, চট্টগ্রাম থেকে আগত বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে মা ও শিশু চিকিৎসা সুনামের সাথে প্রদান করে আসছেন। হাসপাতালটির আধুনিক চিকিৎসার কার্যক্রম দিন দিন এগিয়ে যাচ্ছে। হাসপাতালটির প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ উল্লাহ পাটোয়ারী, তিনি তার বড় ছেলে ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন পাটোয়ারী ও মেয়ে তাজমেরি পাটোয়ারী হ্যাপিকে দেশ ও দেশের বাইরে থেকে বিশেষ ডিগ্রি অর্জন করে এনেছেন। আজ তার হাসপাতালে বাবার পাশাপাশি দুই সন্তান হাল ধরে। হাসপাতালের চিকিৎসা কার্যক্রমের গতি সম্প্রসারণ করে তোলেন এবং শিশু ও মায়ের চিকিৎসার জন্য সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী যন্ত্রপাতি বিদেশ থেকে আমদানি করেন। ঢাকা এবং চট্টগ্রামের ন্যায় বড় বড় হাসপাতালের সাথে তাল মিলিয়ে নোয়াখালী চৌমুহনীতে অল্প খরচে প্রত্যন্ত অঞ্চলের হতদরিদ্র মানুষকে উন্নত চিকিৎসা প্রদান করে আসছেন। এই চিকিৎসা জগতের উদ্যোক্তা ডাক্তার মোহাম্মদ উল্লাহ পাটোয়ারী। তিনি যুব টিভির মাধ্যমে দেশ এবং বিদেশে কর্মরত তার সকল শুভানুধ্যায়ী ও শিশু রোগীর অভিভাবকদেরকে পবিত্র ঈদুল আজহার ঈদ শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন,
আমি ডাক্তার মোহাম্মদুল্লাহ পাটোয়ারী, চেয়ারম্যান, পাটোয়ারী মা ও শিশু হাসপাতাল। আমি আমার দেশ এবং বিদেশের বন্ধু বান্ধবদেরকে ঈদের আজহার উপলক্ষে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।